আসসালামু আলাইকুম। শাহ আলম ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন, ভাই একটু স্ট্যান্ডের ভিডিওটা দিয়েন। সে ভাইয়ের জন্য আমার এই ভিডিও। এই যে এটি হচ্ছে খুঁটি, আপনার যে আমরা যে স্ট্যান্ড বানাই তার এটি খুঁটি। এটি হচ্ছে <clears throat> প্রথমে আমরা বানাই যে মাথা থেকে এই যে যে দাগ দেখা আছে, দাগে দাগে কিন্তু আমরা তার কাটা মেরেছি, তার তারপরে এটা কিন্তু সুতো দিয়ে বাঁধবো। আমি এই যে দাগটি দেখানোর চেষ্টা করি, যে একটা দাগ এবং এই মাথায় একটি দাগ, অবশিষ্ট মাথায় কিন্তু ও একদম প্লেন, আমরা গিরা রেখেছি এবং নিচে কিন্তু গিরা নেই, উপরে আমরা গিরা মিল করে কেটেছি। প্রথমটা দিয়েছি সাড়ে তেইশ ইঞ্চি, তারপর যে দাগ দেখা যাচ্ছে এখানে দিয়েছি তেইশ ইঞ্চি এবং তার নিচেরটা হচ্ছে তেইশ ইঞ্চি এবং অবশিষ্টটা আমরা যোগ করে নিচেরটা যোগ করে তারপর আমরা স্ট্যান্ড বানাই। তো ভাই আমরা যদি এরকম করে ভিডিও দিই তারপরে কিন্তু আপনারা আসলে পারবেন না যে কিভাবে এটিকে স্ট্যান্ড বানাতে হয়। তো ভাই আশা করব আমাকে কন্ট্যাক্ট করে আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করলে আমি আর কি আপনাকে স্ট্যান্ডের মাপটা দিতে পারবো। তো শাহ আলম ভাই মন খারাপ করেন না, সমস্যা নেই, তো আমাদের সঙ্গে থাকবেন, আমরা আছি আপনাদের সঙ্গে, যে যে কোনো প্রকার সমস্যা সমাধান আপনাদের সঙ্গে চেষ্টা করব। তো কীরকম ভিডিওটি লাগলো আশা করি আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।